এই জিল্লু মাল দে।
ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক শাকিব খান সেপ্টেম্বরে নতুন সিনেমার শুটিংয়ে অংশ নিচ্ছেন। সিনেমাটির নাম এখনও চূড়ান্ত হয়নি। পরিচালনা করবেন বিজ্ঞাপন ও টিভি নাটক নির্মাণে পরিচিত নির্মাতা সাকিব ফাহাদ। সিনেমাটির অধিকাংশ শুটিং হবে থাইল্যান্ডে, এরপর বাংলাদেশে। এবার শাকিব খানের বিপরীতে অভিনয় করতে যাচ্ছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। সিনেমার সংশ্লিষ্ট একাধিক সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। মৌখিকভাবে সবকিছু চূড়ান্ত হলেও এখনও আনুষ্ঠানিক ঘোষণার বাকি। দেশের কিছু জনপ্রিয় সংবাদ মাধ্যমে খবরটি প্রকাশিত হয়েছিল। শাকিব খান নাকি এই সিনেমাতে মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানের চরিত্রে অভিনয় করবেন। তবে ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, শাকিব খান সরাসরি সেনা কর্মকর্তার ভূমিকায় থাকছেন না, তাকে দেখা যাবে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার সাবেক এক দক্ষ এজেন্ট হিসেবে, যিনি দেশের জন্য একের পর এক লোমহর্ষক অপারেশন সম্পন্ন করবেন। গল্পে বাস্তব ঘটনার অনুপ্রেরণা থাকলেও এতে যোগ হয়েছে নাটকীয়তা ও অ্যাকশন। দায়িত্ব পালনকালে এক এজেন্টের মানসিক টানাপোড়েন এবং তার ব্যক্তিগত জীবনের দ্বন্দ্ব উঠে আসবে এই সিনেমাতে। শাকিব খানকে নিয়ে এটিই হতে যাচ্ছে সাকিব ফাহাদের প্রথম চলচ্চিত্র। জানা গিয়েছে, সেপ্টেম্বরে শুটিং শুরু হবে, ডিসেম্বরেই সিনেমাটি মুক্তি পাবে। বাংলাদেশ সহ যুক্তরাষ্ট্র, কানাডা ও মধ্যপ্রাচ্যের প্রেক্ষাগৃহে একযুগে।